প্রফেসরস প্রাথমিক শিক্ষক নিয়োগ সহায়িকা এই গাইডটি থেকে মডেল টেস্ট ২১-এর সমাধান করা হবে। তো ১ নম্বর প্রশ্ন আছে যে মাঝি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কি? মাঝি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি কবিতার নাম। ২ নম্বর প্রশ্ন হচ্ছে বৃষ্টি এলো কাশ বনে, জাগলো সারা ঘাস বনে, চরণ দুটির রচয়িতাকে? সঠিক উত্তর হবে ২-এর ক ফররুখ আহমদ। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে ন্যায় যুদ্ধে জয়ী যে, এর বাক্য সংকোচন হচ্ছে ৩-এর গ, ন্যায় যুদ্ধে যে জয়ী হয় তাকে বলা হয় গাজী। ৪ নম্বর প্রশ্ন মুক্ত এর বিপরীতার্থক শব্দ কোনটি? মুক্ত এর বিপরীতার্থক শব্দ হচ্ছে ৪-এর ঘ আটক। ৫ নম্বর প্রশ্ন হচ্ছে বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, চরণটি কার লেখা? সঠিক উত্তর হবে ৫-এর ক রজনীকান্ত সেন, স্বাধীনতার সুখ নামক কবিতাটি থেকে। ৬ নম্বর প্রশ্ন হচ্ছে কোনটি ধরণী শব্দের প্রতিশব্দ নয়? ধরণী শব্দের প্রতিশব্দ নয় হচ্ছে সোম। ৭ নম্বর প্রশ্ন হচ্ছে পণ শব্দের অর্থ কী? পণ শব্দের অর্থ হচ্ছে প্রতিজ্ঞা। ৮ নম্বর প্রশ্ন পবিত্র শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর হবে ৮-এর খ প যোগিত্র পবিত্র। ৯ নম্বর প্রশ্ন হচ্ছে ন্যায়ের বিশেষণ রূপ কোনটি? সঠিক উত্তর হবে ৯-এর গ ন্যায্য। ন্যায়ের বিশেষণ হলো ন্যায্য। ১০ নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোনটি যৌগিক স্বরধ্বনি? সঠিক উত্তর হবে ১০-এর ক ওই। ১১ নম্বর প্রশ্ন বৃত্তান্ত এর সমার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর হবে ১১-র ক বৃত্তান্ত, এটা হলো গোলাকার। ১২ নম্বর প্রশ্ন সমাস নিষ্পন্ন পদটির নাম কি? সঠিক উত্তর হবে ১২-র ঘ সমস্ত পদ। ১৩ নম্বর প্রশ্ন হচ্ছে আনারস এবং চাবি শব্দ দুটি কোন বিদেশি ভাষা থেকে বাংলায় এসেছে? সঠিক উত্তর হবে ১৩-র ক পর্তুগিজ। ১৪ নম্বর প্রশ্ন হচ্ছে চাক্ষুষের বিপরীত শব্দ কি? চাক্ষুষের বিপরীত শব্দ হলো ১৪-র গ অগোচর। ১৫ নম্বর প্রশ্ন চাঁদের হাট অর্থ কোনটি? চাঁদের হাট অর্থ হচ্ছে আনন্দের প্রাচুর্য। ১৬ নম্বর প্রশ্ন বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ কয়টি? সঠিক উত্তর হবে ১৬-র খ ১০টি। ১৭ নম্বর প্রশ্ন এর বিশ্লিষ্ট রূপ কোনটি? এটা হলো ব্রাহ্মণ বানানে আছে, অর্থাৎ হ এবং ম। তাহলে ১৭-এর সঠিক উত্তর হলো ১৭-র খ হ প্লাস ম আছে। ১৮ নম্বর প্রশ্ন হচ্ছে সর্বাঙ্গে ব্যথা ওষুধ দিব কোথা, কোন কারকে কোন বিভক্তি? সর্বাঙ্গে এটি একটি জায়গার নাম, তাহলে এটি হবে অধিকরণ কারক। তাহলে অধিকরণ কারক কোথায় আছে? অধিকরণ কারকে এই যে সপ্তমী বিভক্তি, ঘ নাম্বার হবে। ১৯ নম্বর প্রশ্ন হচ্ছে সঠিক বানান কোনটি? সঠিক বানান হচ্ছে আকাঙ্ক্ষা। আকাঙ্ক্ষা হচ্ছে উ সংযুক্ত হয় আকার, আকাঙ্ক্ষা। ২০ নম্বর প্রশ্ন হচ্ছে ষড়ঋতু শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? এটি হবে হলো ঘ নাম্বার, ষট যোগ ঋতু, ষড়ঋতু। ২১ নম্বর প্রশ্ন হচ্ছে he was sent to prison dash stealing. সঠিক উত্তর হবে ২১-এর ঘ ফর স্টিলিং, অর্থাৎ চুরির দায়ে তাকে জেলে পাঠানো হয়। ২২ নম্বর প্রশ্ন হচ্ছে the synonym of colossal. Colossal শব্দের অর্থ বিশাল, এর সিনোনিম হবে হচ্ছে ২২-এর গ ভাস্ট। ভাস্ট মানে হলো বিগ, জায়ান্ট বা বিশাল। ২৩ নম্বর প্রশ্ন হচ্ছে the antonym of brevity. ব্রেভিটির antonym হচ্ছে ২৩-এর খ প্রলিক্সিটি। 24 নম্বর প্রশ্ন হচ্ছে the verb form of danger, ডেঞ্জারের verb হচ্ছে ইন ডেঞ্জার। 25 নম্বর প্রশ্ন হচ্ছে the correct spelling is, অ্যাডাল্টারেশনের শুদ্ধ বানান কোনটি? 25-এর সঠিক উত্তর হলো 25-এর ঘ, অ্যাডাল্টারেশন মানে ভেজাল দেওয়া। 26 নম্বর প্রশ্ন the correct translation of সে সাঁতার কাটতে জানে না, এর ট্রান্সলেশন হবে 26-এর ক, he does not know how to swim. 27 নম্বর প্রশ্ন হচ্ছে when the police arrived the criminal dash already escaped. 27-এর সঠিক উত্তর হবে 27-এর গ, the criminal had already escaped. 28 নম্বর প্রশ্ন হচ্ছে we shall return before the sun, সঠিক উত্তর হবে the sun sets, 28-এর ক। 29 নম্বর হচ্ছে all in all means, all in all অর্থ হচ্ছে সর্বে সর্বা, তাহলে সঠিক উত্তর হবে 29-এর গ, অল পাওয়ারফুল। 30 নম্বর প্রশ্ন হচ্ছে if I were a king I dash not know what sorrows are, সঠিক উত্তর হবে 30-এর গ, I would not know what sorrows are. 31 নম্বর প্রশ্ন an association of sports team is called, সঠিক উত্তর হবে 31-এর গ, লিগ। 32 নম্বর প্রশ্ন হচ্ছে give me a good mother I will give you a good nation was the observation of, এই কথাটা বলেছিলেন হচ্ছে নেপোলিয়ন বোনাপার্ট, তাহলে সঠিক উত্তর হবে 32-এর খ। 33 নম্বর প্রশ্ন who is the greatest modern English dramatist, কে সবচেয়ে বড় আধুনিক নাট্যকার? সঠিক উত্তর হবে 33-এর গ, জিবি শ বা জর্জ বার্নার্ড শ। 34 নম্বর প্রশ্ন হচ্ছে Jamil said I am ill, the indirect form is, 34-এর সঠিক উত্তর 34-এর ঘ, Jamil said that he was ill. 35 number question হচ্ছে she speaks both English dash Spanish at home, সঠিক উত্তর হবে 35-এর ক, অ্যান্ড স্প্যানিশ অ্যাট হোম। 36 নম্বর প্রশ্ন হচ্ছে he congratulated dash my success, সঠিক উত্তর হলো 36-এর গ, অন my success, অর্থাৎ সে আমার সফলতায় আমাকে সংবর্ধনা জানালো, অভিনন্দন জানালো। 37 নম্বর প্রশ্ন হচ্ছে please keep an dash on the baby, তাহলে keep an eye on the baby, যে শিশুটিকে চোখে চোখে রেখো। 38 নম্বর প্রশ্ন his parents seemed very, তার পিতামাতাকে বেশ অ্যামিয়েবল মনে হয়, তাহলে গ নাম্বার অ্যামিয়েবল অর্থ হচ্ছে বেশ বন্ধু ভাবাপন্ন বা বেশ ফ্রেন্ডলি, আন্তরিক মনে হয়। 39 নম্বর প্রশ্ন হচ্ছে he assured me dash his help, সঠিক উত্তর হবে 39-এর খ, of, he assured me of his help. 40 নম্বর প্রশ্ন হচ্ছে the synonym for bonafide, বোনাফাইডের synonym হচ্ছে 40-এর ঘ, জিনুইন। বোনাফাইড মানে প্রকৃত খাঁটি, জিনুইন মানেও প্রকৃত খাঁটি।
61 নম্বর প্রশ্ন হচ্ছে কোন বায়ুতে কার্বন ডাইঅক্সাইড ও মিথেন গ্যাস বেশি থাকে? সঠিক উত্তর হবে 61-র ঘ, জলাভূমির বায়ুতে। 62 নম্বর প্রশ্ন, কোনটি ধাতু? নিচের কোনটি ধাতু? সঠিক উত্তর হবে 62-র ক, পারদ। 63 নম্বর প্রশ্ন, বৈদ্যুতিক তার তৈরি করতে কোনটি ব্যবহার করা হয়? সঠিক উত্তর হবে 63-র খ, তামা বা তামার ইংরেজি হচ্ছে কপার। আমরা যে বৈদ্যুতিক তারগুলো দেখি তার আবরণের নিচেই থাকে কপার বা তামা। 64 নম্বর প্রশ্ন হচ্ছে অক্সি হাইড্রোজেন শিখা কোন কাজে ব্যবহৃত হয়? সঠিক উত্তর হবে 64-র গ, ধাতু গলানো ও ঝালাইয়ের কাজে। 65 নম্বর প্রশ্ন, নিচের কোন সারির শাকসবজিতে লৌহ আছে? সঠিক উত্তর হবে 65-র ক, গাজর, বেগুন, কচু শাকে। 66 নম্বর প্রশ্ন, আলীবর্দী খানের পূর্ব নাম কি? সঠিক উত্তর হবে 66-র ক, মির্জা মোহাম্মদ আলী। 67 নম্বর প্রশ্ন হচ্ছে নাটোরের উত্তরা গণভবনের সাথে কার নাম জড়িত? সঠিক উত্তর হবে 67-র ক, রাজা দয়ারাম রায়ের। 68 নম্বর প্রশ্ন, বাঁশের কেল্লার সাথে কার নাম জড়িত? সঠিক উত্তর হবে 68-র ক, তিতুমিরের। 69 নম্বর প্রশ্ন, প্রীতিলতা ওয়াদ্দেদার ছিলেন কে? সঠিক উত্তর হবে 69-এর ঘ, নারী বিপ্লবী। 70 নম্বর প্রশ্ন হচ্ছে বাংলার কৃষক প্রজা পার্টির প্রতিষ্ঠাতা নেতা ছিলেন কে? সঠিক উত্তর 70-এর ঘ, এ কে ফজলুল হক। 71 নম্বর প্রশ্ন, কর্ণফুলী পেপার মিল কোথায় অবস্থিত? সঠিক উত্তর 71-এর খ, চন্দ্রঘোনা। 72 নম্বর প্রশ্ন, সংবিধানের কততম সংশোধনীর মাধ্যমে দেশের সংসদীয় সরকার পদ্ধতি প্রবর্তিত হয়? সঠিক উত্তর 72-এর ঘ, দ্বাদশ বা 12তম সংশোধনীর মাধ্যমে। 73 নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন কবে হয়? সঠিক উত্তর 73-এর ক, 7ই মার্চ 1973 সালে। 74 নম্বর প্রশ্ন, বাংলাদেশের পুলিশ একাডেমি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে 74-এর খ, সারদা রাজশাহীতে। 75 নম্বর প্রশ্ন, বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা কবে চালু হয়? সঠিক উত্তর 75-এর খ, 1992 সালে। 76 নম্বর প্রশ্ন, মিয়ানমারের রাজধানীর নাম কি? সঠিক উত্তর 76-এর গ, নাইপিদো। 77 নম্বর প্রশ্ন, কে লৌহ মানবী বলে পরিচিত? সঠিক উত্তর 77-এর ঘ, মার্গারেট থ্যাচার। 78 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট বা IRRI কোন দেশে অবস্থিত? এটি হচ্ছে ফিলিপাইনের রাজধানী ম্যানিলাতে অবস্থিত। 79 নম্বর প্রশ্ন, ওপেকের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর 79-র গ, ভিয়েনায়, অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায়। 80 নম্বর প্রশ্ন, কোন দ্বীপে নেপোলিয়নকে নির্বাসন দেওয়া হয়েছিল? সঠিক উত্তর হলো 80-র খ, সেন্ট হেলেনা দ্বীপে। তো এই ছিল প্রফেসরস প্রাথমিক শিক্ষক নিয়োগ সহায়িকা এই বইটি থেকে 21 নম্বর মডেলের সমাধান।